أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। ইসলামিক মোমিনুর কোরআনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি মহান আল্লাহ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব সহিহ বুখারী শরীফের ওহীর সূচনা অধ্যায়ের এক থেকে সপ্তম অধ্যায়ের মধ্যে আজ দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হাদিস সম্পর্কে যদি সঠিকভাবে জানতে চান তাহলে সহিহ বুখারী শরীফের হাদিস শোনার জন্য বিনীত অনুরোধ করা হলো। সর্বপ্রথম মহান আল্লাহ নাম স্মরণ করে ভিডিও শুরু করছি। যেহেতু ইসলামিক চ্যানেল, তাই ভিডিও দেখে বা শুনে এতটুকু পরিমাণ যদি উপকার পেয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে আমার পরিবারই থাকবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে রাখবেন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন, যাতে করে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সকলেই দেখতে পাই। মূল ভিডিও শুরু করা যাক।
الله الله المؤمن يا الله.
حدثنا عبد الله بن يوسف قال أخبرنا مالك عن هشام بن عروة عن عائشة أم المؤمنين رضي الله عنها أن الحارث بن هشام رضي الله عنه سأل رسول الله صلى الله عليه وسلم فقال: يا رسول الله، كيف يأتيك الوحي؟ فقال رسول الله صلى الله عليه وسلم: أحيانا يأتيني مثل صلصلة الجرس وهو أشده علي فيفصم عني وقد وعيت عنه ما قال، وأحيانا يتمثل لي الملك رجلا فيكلمني فأعي ما يقول. قالت عائشة رضي الله عنها: ولقد رأيته ينزل عليه الوحي في اليوم الشديد البرد فيفصم عنه وإن جبينه ليتفصد عرقا.
হাদিস এর অর্থ, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, হারিস ইবন হিশাম রাদিয়াল্লাহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনার নিকট ওয়াহি কীরূপে আসে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো কোনো সময় তা ঘণ্টা বাজার মতো আমার নিকট আসে, আর এটি আমার উপর সবচেয়ে বেদনাদায়ক হয়, আর তা শেষ হতেই মালাক যা বলেন তা আমি মুখস্থ করে নেই। আবার কখনো মালাক মানুষের রূপ ধারণ করে আমার সাথে কথা বলেন, তিনি যা বলেন আমি তা মুখস্থ করে নেই।
আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি তীব্র শীতের সময় ওয়াহি নাজিলরত অবস্থায় তাকে দেখেছি। ওয়াহি শেষ হলেই তার ললাট হতে ঘাম ঝরে পড়ত।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।